গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আজকে বানাচ্ছি আমি একটু চাউমিন। এটা হচ্ছে সেই চাউমিন যেটা আমাদের মারা স্কুলে দিত আমাদেরকে টিফিনে। তো তার জন্য আমি ডিম নিয়ে নিয়েছি, আর আমার ঘরে যা যা সবজি ছিল সেই সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলো দিতে পারো। এখানে আমি একটু মোটা চাউমিন ইউজ করছি, কারণ আমি পার্সোনালি একটু মোটা চাউমিন খেতে ভালোবাসি সরু চাউমিনের থেকে। জানি না সেটার রিজন বলতে পারবো না, তোমার প্রেফারেন্স অনুযায়ী তোমরা চাউমিন নিতে পারো। এখানে আমি তেল দিয়ে নিয়েছি কড়াইতে। আর প্রথমেই অ্যাজ ইউজুয়াল যারা আমার ব্লগ ফলো করো তারা জানো আমি একটু প্রথমেই তেলে লঙ্কা দিয়ে নিতে পছন্দ করি, এতে একটু স্বাদটা সুন্দর হয়। এই লঙ্কাগুলো যতক্ষণে তার স্বাদটা ছাড়ছে, আর একটু দেখো আমি বড় বড় করেও দিয়েছি, কারণ আমার মেয়ে যেহেতু খাবে তার জন্য আমি লঙ্কাগুলো বড় বড় করে দিই, যাতে ওই ভাজাতে স্বাদটা চলে আসে, আর তারপরে যেন আমি ওটাকে তুলে তারপরে মেয়েকে দিতে পারি। এই আমাদের দেশি চাউমিনে কিন্তু আলুটা মাস্ট, বলো। রেস্টুরেন্টে কিনতে গেলে কিন্তু কোনো দিনই তোমাকে আলু দেবে না, আর আলু ছাড়া চাউমিন আমরা কিন্তু ঘরে ভাবতেই পারি না। হ্যাঁ, এখন হয়তো অনেকে হাক্কা নুডলস খাচ্ছে, অনেকে সিঙ্গাপুরি নুডলস খাচ্ছে, কিন্তু মায়ের হাতের তৈরি সেই আলু দেওয়া চাউমিনের স্বাদ কি হাক্কা নুডলস কোনো দিন মেটাতে পারবে? আমার তো এটাই ভালো লাগে। তো যাই হোক, তো আমি এখানে দেখো আলু দিয়ে নিয়েছি। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিচ্ছি একটু বিনস, আর তার সঙ্গে দিচ্ছি আমি গাজর, আর আমি কেটে রেখেছি ক্যাপসিকাম, সেটাও আমি সঙ্গে করে দিয়ে দেবো। তোমাদের বাড়িতে যদি কর্ন আজ থাকে, পিস থাকে, সেগুলোও কিন্তু তোমরা এই চাউমিনটা ইউজ করতে পারো। মানে মোস্টলি তুমি যত ভেজিটেবলস দিতে পারবে এই চাউমিনটার মধ্যে, তত কিন্তু এটা খেতে সুন্দর হয়। এবার দেখো চাউমিন তো বাচ্চাদের যতই হোক ময়দার জিনিস, তো বেশি একটা না দেওয়াই ভালো। তো আমি চেষ্টা করি, হ্যাঁ তা বলে কি খাবে না বাচ্চা, তো আমি দিই, ওয়ান্স ইন এ ওয়াইল দিই, কিন্তু যখনই দিই আমি বেশ অনেকটা সবজি দিয়ে তারপরেই দিই। এই চাউমিনটার মধ্যে আমি নুন দিয়ে নিয়েছি, আর তারপরে দেবো একটু সয়া সস। সয়া সসে কিন্তু নুন থাকে, সেই অনুযায়ী তাহলে তোমরা নুনটা ব্যালেন্স করে দেবে। এর মধ্যে দেবো আমি সামান্য একটু টমেটো সস, যাতে কিনা আমি বলতে পারি যে টমেটো সস দেওয়া আছে, কোনো সসের দরকার নেই। তারপরে সামান্য একটু আমি জিঞ্জার গার্লিক পেস্ট দেব, দিয়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি, এই সমস্ত সস আর জিঞ্জার গার্লিক পেস্টটাকে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন জিঞ্জার গার্লিক পেস্টটা হচ্ছে অপশনাল, তোমাদের ভালো লাগলে দেবে, না ভালো লাগলে দেবে না। এর মধ্যে একটু বাদাম ভাজাও দিতে পারো। আর তারপরে আমি সবজিগুলোকে সাইড করে এখানে 3টে ডিম ফেটিয়ে নিয়েছি, আর এবার এই ডিমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। ডিমের যে ফ্রাইটা হবে এটা কিন্তু একেবারে কুচি কুচি করে দেবে না, ঠিক আছে? একেবারে কুচি কুচি করে দিলে ডিমগুলো বোঝা যায় না। এই যে মোটামুটি এই সাইজটা দেখছো, এতে কি হয় ডিমগুলো বোঝাও যায় আর ডিমগুলো তুলে তুলে বাচ্চারা খেতেও পারে। তো স্কুলে ডুগ্গুদের একদমই অ্যালাউ নেই নুডলস অ্যান্ড অল। তো এই বাড়িতে ওয়ান্স ইন এ ওয়াইল আমি বানাই। এখন তো সামার ভ্যাকেশন চলছে, তো বাড়িতে আমাদের একটু চাউমিন হলো আজকে অনেক দিন বাদে, এই ফুল সামার ভ্যাকেশনে আজকে ফার্স্ট টাইম চাউমিন হয়েছে। তো এবার আমি একটু একটু করে নুডলসগুলো এর মধ্যে দিয়ে দেবো। নুডলসগুলোকে আমি একটু জলে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। খুব সাবধানে এটা সেদ্ধ করবে, কেন কি এটা তোমার কিন্তু গলে গেলে খেতে ভালো লাগবে না। যদি সরু নুডলস তোমরা কেউ ইউজ করো তাহলে সেক্ষেত্রে গরম জল দেওয়ারও দরকার নেই, তোমরা কিন্তু ঠান্ডা জলেই যদি ভিজিয়ে রেখে দাও দেখবে হয়ে গেছে। তো ব্যাস আমার চাউমিন রেডি, আমরা খেয়ে নিই। বিকেলবেলা আজকে অনেক দিন বাদে ডুগ্গুর আবার মনে পড়েছে যে ওকে অনেক দিন বিচে নিয়ে যাওয়া হয়নি, তো আজকে আমরা ওকে বিচে নিয়ে যাব বলে রেডি করেছি। আর এই একটা জামা মানে মতলব শর্ট প্যান্ট পরিয়ে নিয়ে যাওয়া হয় যাতে জামাটা না ভিজে যায়, কারণ ওখান থেকে আমরা আবার একটা ওর ফ্রেন্ডের বাড়িতে যাব। বাট আমি সেফ সাইড জামা কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু আমি জানি আমার মেয়েকে ও কি করতে পারে না করতে পারে। তো আজকে বিচে একটু বেশি ভিড় ছিল, আজকে অনেকে এসছে বিচে এনজয় করতে। দেখো এত ভিড় কিন্তু চট করে দেখা যায় না। যাই হোক, আজকে সমুদ্র একটু শান্ত আছে, একটু বাচ্চাদের সাথে মজা করছে। আর আমার বাচ্চাটাও প্রথমে দাঁড়িয়ে ওখানে ভাবছে যে আমি কি করব, নামবো কি নামবো না, কারণ ও কিন্তু শিওর না যে কিনে দেওয়া মানে ওর জামা আনা হয়েছে নাকি। তো আমাকে 3-4 বার জিজ্ঞাসা করার পর যখন জেনেছে জামা আছে, ও নেমেই পড়েছে। আর এখানে দেখো দাদা রান্না করছে চিকেন। দাদা একটুখানি আতরঙ্গি স্টাইলে চিকেনটা রান্না করছিল, যার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। দাদা এখানে না মোটামুটি 1.5 কেজি মাংস আছে, ঠিক আছে? তো 1.5 কেজি মাংসে দাদা এই ধরো 70 থেকে 80 গ্রাম মতো তেল দিয়েছে। তেলটা দেওয়ার পরে গরম মশলা দিয়েছে, একটু অল্প পেঁয়াজ দিয়েছে, আর পেঁয়াজটা ভাজা ভাজা হলে ওর মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছে। চিকেনটা দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়েছে, আর তারপরে ওটাকে ঢেকে দিয়েছে। তারপরে ওর ওপর থেকেই মতলব চিকেনটার ওপর থেকেই দাদা দিয়ে দিয়েছে হচ্ছে একটু দই, আর কাঁচা আলুগুলোও দিয়ে দিয়েছে, আর দিয়ে ঢাকা দিয়ে রেখে রেখে দাদা রান্না করছে। এরপর দাদা দিল হচ্ছে একটু ম্যাগি মশলা, আর তারপরে দিয়েছে দাদা টমেটো, দিয়ে এটাকে ঢেকে দিয়েছে। তো আমি তো এই দাদাকে জিজ্ঞেস করছিলাম যে এটা কী প্রসেস হচ্ছে।
তো দাদাকে একটুখানি বার খাওয়ানোতে দাদা একটু বেশিই বার খেয়ে গেছে। তো এখানে দেখো আমরা একটু তন্দুরি অর্ডার করে নিয়েছিলাম। দাদা বলছে দাঁড়াও তোমাদেরকে আমি আরেকটা হেভি জিনিস খাওয়াই, তো সেটা হচ্ছে পাঁপড় চাট। তো দাদা একদম চটচট করে পাঁপড়গুলোকে সেঁকে ফেললো আর আমাকে তারপর বলে দিল যে কিভাবে চাটটা বানাতে হয়। মতলব বেসিক্যালি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, নুন, লেবু, চাট মশলা এর ওপর দিয়ে দিলেই পাঁপড় চাট কিন্তু রেডি হয়ে যায়। আর আমি এখানে ভেজেছিলাম কতগুলো চিকেন পকোড়া। অ্যাকচুয়ালি দাদাদের বাড়িতে গেলে একটা জিনিস হয় কি, রাতের ডিনারটা আমরা করেই আসি। তো এখানে দেখো যখনই এই সবগুলো আমি রেডি করছি, আর এখানে না স্টার্টার সবসময়তে আমাদের বেশি লাগে, আমাদের মেন কোর্সের প্রতি কারোর অত ইন্টারেস্ট থাকে না, বাট প্রচুর স্টার্টার বানানো হয়। যেমন অর্জুন নিয়ে গেছিলো তন্দুরিটা, আর এখানে আমরা পাঁপড় চাট বানাচ্ছি, তারপরে আমি ওখানে কটা চিকেন পকোড়া করে নিয়েছি। আসলে প্রথমে প্ল্যানিং হয়েছিল শুধুই চিকেন আর ভাত হবে, তারপর সেখান থেকে আমি বললাম তাহলে কটা পকোড়া ভেজে নিই, এখন বসে গল্প করতে করতে খাওয়া যাবে। তারপরে অর্জুন কী করলো, তন্দুরি অর্ডার দিয়ে দিল, সেখান থেকে দাদা পাঁপড়ের চাট বানিয়ে নিল। তো এই করে আর কি হয়ে গেছে অনেকটা। ওপর দিয়ে দাদা বিভিন্ন রকম মশলা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। তো বাচ্চাগুলো দেখো খুব এনজয় করে খাচ্ছে। আর আমরাও চলে এসেছি খাওয়া দাওয়া করে বাড়ি। এখানে আমরা ওয়েট করছি গাড়ির জন্য, গাড়ি আসলেই আমরা চলে যাব।